ইলিশ ভাপা সমস্ত বাঙালির মনে কিন্তু রসনা তৃপ্তির এক জায়গা। তার জন্য প্রথমেই এখানে আমি কালো আর হলুদ সর্ষে কুড়ি থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রেখে মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। এরপর সাত থেকে আটটা কাঁচা লঙ্কা নিয়েছি, সামান্য জল দিয়েছি, এক চামচ নুন দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এতে কিন্তু তিতা হওয়ার সম্ভাবনা থাকে না। এরপর ভালো করে ছাঁকনির মাধ্যমে আমি এই মিক্সিতে যে পেস্টটা রেডি করলাম সেটা কিন্তু ছেঁকে নেব। তোমরা চাইলে কিন্তু এই মশলাটা ব্যবহার করতে পারো। তারপর ওই মিক্সিং জারে কিছুটা পরিমাণ নারকেল কোড়া, দু থেকে চার চামচ মতো টক দই দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর সেটা কিন্তু ওই মিক্সিং পেস্টটার মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নেব। এরপর এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর দুই থেকে চার চামচ সর্ষের তেল দিয়ে দেব। এতেই কিন্তু স্বাদ আর গন্ধে গোটা বাড়ি মমো করবে। অবশ্যই এই ইলিশের সিজনে বানাতেই হবে ইলিশ ভাপা। এরপর আমি দেখতে পাচ্ছ পাঁচ পিস মাছ নিয়েছি, নুন হলুদ ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এরপর যে আমরা মশলাটা বানিয়েছি তাতে ভালো করে মাছগুলো দিয়ে দেব। আর ওপর থেকে কিন্তু আমি এখানে সর্ষের তেল আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। এরপর ভালো করে লাগিয়ে কড়াইতে আমরা জল গরম হতে দিয়ে বসিয়ে দেব ভাপে কুড়ি থেকে তিরিশ মিনিট। দেখো আমাদের ইলিশ ভাপা কিন্তু একদম রেডি। কি সুন্দর রং এসেছে। এটা কিন্তু তোমরা গরম ভাতের সাথে অবশ্যই দুপুরবেলা বানাতে ভুলবে না। আর কেমন লাগলো এই সহজ সরল রেসিপিটা আমায় কমেন্ট বক্সে লিখে জানাবে। এরকম আরও রেসিপি দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুললে চলবে না। দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে। ইলিশ ভাপা বানাতেই হবে।